আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Anbir Craft থেকে নতুন একটি ড্রেসের ভিডিও নিয়ে। তো যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর ড্রেস, দেখেন কি সুন্দর গঙ্গা বুটিক্স, গলায় কাজ করা। দেখেন প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ করা। দেখেন ওড়নাটা পাচ্ছেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ কি সুন্দর। দেখেন দেখেন কি সুন্দর। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আমাদের এটি কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে এখনো চারটা পাঁচটা করে কালার। দেখেন লেস ওয়ার্কের কাজ করা, গলায় প্যানেলও কাজ করা। দেখেন দেখেন কি সুন্দর ড্রেস, ওড়নাটা দেখছেন কি সুন্দর। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর প্রিন্টের কাজ করা। দেখেন রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।